40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই, আমি 48 ঘন্টা সময় দিলাম।
এটা ভুল বক্তব্য, নাকি ক্ষমা চাইতে হবে। প্রয়োজনে মদিনা যায়া নবী রওজা পাকের সামনে যায়া চোখের পানি ফেলায় ক্ষমা চাইতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাল্লাহ, বলে দিলাম। তাহেরী এত অশিক্ষিত কেউ না, হুব্বে রাসূলের উপরে দলিলে কেটের মাধ্যমে আমি প্রমাণ করে ইনশাল্লাহ দেখাই দিব তাহেরী ইস তাহেরী। সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় বসবা বসো, বসো দালালের গোষ্ঠী বসো। আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে।
আহমদুল্লাহ এই কথা বলার কারণে তিনটা হাদিসকে অস্বীকার করেছেন, তাহলে তিনটা হাদিস অস্বীকার করার কারণে সে কাফের হয়ে গেছে।
এটা বিতর্কের বিষয় না। একজন ভুল করছে, আরেকজন তার সংশোধনের জন্য বলতেছে। যিনি ভুল করছেন ওটা তো ভুল, উনি চুপ থাকলেও তওবা হবে না। উনি প্রকাশ্যে এসে এটা বললেই হয় যে এই বক্তব্যটা আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করুন।
নবী কবে নবী হয়েছে? আদম আলাইহিস সালামের দেহের সঞ্চারেরও আগে, নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর হওয়ার পরে? এটা নিয়ে প্রথম দিকে আমার দৃষ্টিভঙ্গি ছিল একরকম, এখন এসে হয়েছে আরেক রকম। একদল একরকম বলছে, আরেক দলের কথা থেকে হয়তো বাহ্যিকভাবে ভিন্ন রকম বুঝে আসছে, কিন্তু পরে যখন দেখলাম।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই।
সোশ্যাল মিডিয়াতে তুলপার একটা বিষয়, আমার নবী কখন থেকে নবী ছিলেন? তাহেরী সাহেব বলেছে আমার দয়াল নবী 40 বছর বয়সের আগে নবী ছিলেন, আর আহমদুল্লাহ বলছে 40 বছর বয়সে নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না। তাহেরী সাহেব হক আর আহমদুল্লাহ মিথ্যা কাজ্জাব, তার কথার কোনো দলিল নেই, সে বানোয়াট কথা বলেছেন। আজকে আমি আপনাদের সামনে যে কিতাবগুলা নিয়ে বসছি দেখতে পাচ্ছেন মেরকাত শরীফ এবং এই মেশকাত শরীফ। যে মেশকাত শরীফ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন আরবি টু আরবি মেশকাত। এই মেশকাত শরীফ আজ থেকে প্রায় 1100 বছর আগের কিতাব। যে মেশকাত শরীফ কৌমি এবং আলিয়া মাদ্রাসায় পাঠ্য যে কিতাব না বলে কে মৌলানা হতে পারে না, এটা নির্ভরযোগ্য এখানে কিতাব। সিয়াসিত্তার নোট বলা হয় যে কিতাবকে, সিয়াসিত্তার সহি হাদিসগুলা সবগুলা এই মেশকাতে রয়েছে। সেই মেশকাত শরীফ থেকে আমি কয়েকটি দলিল দিব আমার নবী কখন থেকে নবী ছিলেন। তবে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আর এই ভিডিওটি শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দেবেন যেন মানুষ বুঝতে পারে আমার দয়াল নবী কখন থেকে নবী ছিলেন। এই মেশকাতের পৃষ্ঠা নাম্বার হলো 5757 নম্বর হাদিস, 5757 নম্বর হাদিস, 57 নম্বর হাদিস। হাদিসটার রাবি হলো আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবি হুরায়রা বর্ণিত, কালা, তিনি বলেন, কালু ইয়া রাসূলুল্লাহ, কিছু সাহাবা ইকরাম নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী, আপনার নবী, আপনি যে নবী, আপনার নবুয়াত কখন ওয়াজিব হয়েছিল, আপনি কখন থেকে নবী হয়েছেন, অর্থাৎ আপনার নবুয়াত কখন আবশ্যক হয়েছিল? আমার নবী উত্তর কালা, আমার নবী উত্তর দিলেন, ও আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি, এটা সহিহ তিরমিজির হাদিস, মেশকাতে নকল করেছেন। আমার নবী বলেন, ও আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম যখন রুহু রুহুর বা ছিল এবং দেহ দেহর বা ছিল, অর্থাৎ আদমের রুহ এবং দেহ দুইটার সংযোগ হয় নাই, অর্থাৎ আদমের কোনো খোঁজ খবরও নাই, তখনও আমি নবী ছিলাম। কে বলছেন নবী? তাহলে এই হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণিত হইল আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগেই আমার নবী নবী ছিলেন। এক। নাম্বার 2 যে দলিলটা, সেটা নির্ভরযোগ্য, যে কিতাব না বলে কি বর্ণনা হতে পারে না, আমি আবার বলছি, সেই মেশকাতের হাদিস নাম্বার 5758 নম্বর হাদিস। আগে আমি যে হাদিসটা তেলাওয়াত করেছি সেটা 5757 নং হাদিস, এখন বলতেছি 5758 নং হাদিস। হাদিসটা আমি তেলাওয়াত করছি, আপনারা শুনুন, দেখুন। ও আন ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বালা, হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বালা, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, ক্বালা, আমার নবী বলেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুব, নিশ্চয় আল্লাহ পাকের কাছে লিপিবদ্ধ ছিলাম। নবী বলতেছেন ইন্নী ইনদাল্লাহি মাকতুব, নিশ্চয় আমি আল্লাহর কাছে লিপিবদ্ধ ছিলাম, খাতামুন নাবিন, শেষ নবী হিসাবে। কখন? ওয়া ইন্না আদামু লা মুনজাদিলুন ফি তিনাতিহি, অর্থাৎ উনি বলতেছেন, আমার দয়াল নবী বলেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিন, আমি আল্লাহ পাকের কাছে তখনই শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল। অর্থাৎ আদম নবী যখন মাটিতে মিশ্রিত ছিল, আদম নবী যখন মাটিতে মিশ্রিত ছিল, তখনই আমি দয়াল নবী আল্লাহ পাকের কাছে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম, অর্থাৎ আমি নবী ছিলাম। আদম যখন মাটির মধ্যে মিশ্রিত ছিল তখন আমি নবী ছিলাম, এই তখন আমার এই নবীটা খাতামুন নাবিন হিসাবে লিপিবদ্ধ ছিলাম। অর্থাৎ উনি নবী, শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিল, উনি নবী হিসাবে লিপিবদ্ধ, ওনার আল্লাহর খাতার মধ্যে লিপিবদ্ধ ছিলেন। কখন? যখন আদম আলাইহিস সালামের কোনো খোঁজখবরই নাই, যখন উনি মাটির মধ্যে মিশ্রিত ছিল। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হলো আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানিতে মিশ্রিত ছিল তখনও আমার দয়াল নবী নবী ছিলেন। এই দুইটা হাদিস দ্বারা প্রমাণিত হইল আমার দয়াল নবী আদমেরও আগে নবী। এখন এই হাদিস দলিল দিলাম, আরেকটা দলিল দিচ্ছি। এই কিতাবটা দেখছেন আল মাওয়ারিদুর রাবি ফি মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিতাবটা লিখেছেন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যিনি শরহে মেশকাত লিখেছেন, অর্থাৎ মেরকাতুল মাফাতি যিনি লিখেছেন, এই কিতাবের 78 পৃষ্ঠায় আপনারা কিতাবটা কিনে মিলিয়ে দেখবেন হাদিসটা আছে কিনা। 78 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে যা আমার দয়াল নবী কখন থেকে নবী ছিলেন। আমি হাদিসটা তেলাওয়াত করছি। আল্লাহ নবী বলেন, যে হাদিসটা রাবি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসখানা, আমার নবী বলেন, কুনতু নূরাও বাইনা ইয়াদাইহিল্লাহি তাআলা আজ্জা জাল্লা কাবলা ইখলুকু আদামু বি আরবাতি আশারা আলফি আমিন। আমার নবী বলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আরও 14,000 বছর পূর্বেই আমি আল্লাহ পাকের কাছে নূর হিসাবে নবী হিসাবে বিদ্যমান ছিলাম। অর্থাৎ এই কথাটা আবার নসরে তিব আশরাফ আলী থানভীও লিখেছেন, আমার নবী কখন থেকে নবী ছিলেন? আদম আলাইহিস সালাম সৃষ্টি করার আরও 14,000 বছর পূর্বেই, হ্যাঁ 14,000 বছর পূর্বেই আল্লাহ পাকের কাছে উনি নূর হিসাবে নবী হিসাবে বিদ্যমান ছিলেন। তাহলে এখানে এই দলিলগুলো থেকে সুস্পষ্ট প্রমাণিত হইল আমার দয়াল নবী আদমেরও আগে নবী, আদমের আরও 14,000 বছর আগেই আমার দয়াল নবী নবী ছিলেন। তাহলে এতগুলা দলিল থাকা সত্ত্বেও এই আহমদুল্লাহ যে কথাগুলো বলছেন যে আমার নয় দয়াল নবী 40 বছর আগে নবী ছিলেন না, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা বলেছেন, এটা বানোয়াট ভিত্তিহীন কথা বলেছেন। আর এই কথাটা বলার কারণে উনি তিনটা হাদিসকে অস্বীকার করেছেন। তিনটা হাদিস প্রমাণ করেছে আমার দয়াল নবী আদমেরও আগে নবী, কিন্তু আহমদুল্লাহ এই কথা বলার কারণে তিনটা হাদিসকে অস্বীকার করেছেন। আর আপনারা নিশ্চয়ই জানেন, একটা হাদিসকে কেউ যদি অস্বীকার করে তাহলে তার হয়ে কুফুর হয়, সে কাফের হয়। তাহলে এই তিনটা হাদিস অস্বীকার করার কারণে সে কাফের হয়ে গেছে। হ্যাঁ, তাকে আর এখন মুসলমান মানা যাবে না, কারণ সে কাফের হয়ে গেছে, যেহেতু তিনটা হাদিসকে সে অস্বীকার করেছেন। তাহলে আমাদের আকীদা রাখতে হবে, আমাদের ঈমান রাখতে হবে, আমার দয়াল নবী আদমেরও আগে নবী ছিলেন। আর 40 বছর এটা তো পরশু দিনের কথা, দয়াল নবী 40 বছর বয়সের নবী তো পরশু দিনের কথা। আদম নবী যখন সৃষ্টি হয় নাই তখনই আমার দয়াল নবী নবী ছিলেন। আর এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আর এই আকীদাই আমাদের পোষণ করতে হবে। সুতরাং আজকের এই আমার এই খানকা শরীফ থেকে আমার ভক্তবৃন্দরা জানতে চেয়েছেন, আমি কোরআন হাদিসের আলোকে আপনার সামনে তুলে ধরেছি যে তাহেরী সাহেব যে কথা বলেছে সেটাই সঠিক, সেটা হক, আর আহমদুল্লাহ যে কথা বলেছেন এটা মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। আল্লাহ পাক প্রত্যেকে সহি পথে সহি মতে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।